নিউ ইয়র্কের মেয়র পদে ডেমোক্রেটিক প্রাইমারিতে জোহরান মামদানির দুর্দান্ত সাফল্যের পর থেকে তার একটি ভিডিও ভারতে ব্যাপক মনোযোগ আকর্ষণ করেছে, যেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যুদ্ধাপরাধী এবং মুসলিমদের গণহত্যার সূচনাকারী বলে উল্লেখ করেছেন জোহরান মামদানি। উগান্ডায় জন্মগ্রহণকারী 33 বছর বয়সী মামদানি ভারতীয় বংশোদ্ভূত। তিনি নিউ ইয়র্ক সিটির প্রথম দক্ষিণ এশীয় মেয়র হওয়ার দৌড়ে রয়েছেন, যেখানে প্রায় 2 লাখ ভারতীয় আমেরিকান বসবাস করেন। একই সঙ্গে এটি মার্কিন যুক্তরাষ্ট্রের বৃহত্তম সম্প্রদায়গুলোর মধ্যে একটি। গত মাসে একটি প্রার্থী ফোরামে মেয়র পদপ্রার্থীদের জিজ্ঞেস করা হয়েছিল যে নরেন্দ্র মোদী নিউ ইয়র্ক সফরে গেলে তার সাথে দেখা করতে ইচ্ছুক কিনা। এই প্রশ্নের জবাবে মামদানি এবং উপস্থিত অন্যান্য প্রার্থীরা বলেছিলেন যে তারা নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করবেন না। কেবল মামদানিকে আরও এক ধাপ এগিয়ে বলতে শোনা গেছে যে নরেন্দ্র মোদীকে একজন যুদ্ধাপরাধী হিসেবে দেখা উচিত, ঠিক ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মতো। গাজা যুদ্ধে নেতানিয়াহুর ভূমিকার জন্য তারও সমালোচনা করেছেন জোহরান মামদানি। মোদী যখন গুজরাটে মুখ্যমন্ত্রী ছিলেন তখন ভারতের গুজরাট রাজ্যে দাঙ্গায় 1000-এরও বেশি মুসলিমের মৃত্যুর জন্য মামদানি ভারতীয় বর্তমান প্রধানমন্ত্রীকে দায়ী করেছেন, তীব্রভাবে আক্রমণ করেছেন। মোদী সহিংসতা উস্কে দিয়েছিলেন এবং তা বন্ধে কোনো হস্তক্ষেপ করেননি বলে অভিযোগ করেছেন জোহরান মামদানি, যার ফলে এক পর্যায়ে প্রধানমন্ত্রী হওয়ার আগে তার মার্কিন যুক্তরাষ্ট্র ভ্রমণের ভিসা প্রত্যাখ্যান করা হয়েছিল। মামদানি মূলত মুসলিম পরিবারের ছেলে, তার বাবা গুজরাটের বাসিন্দা ছিলেন। সেই সূত্রে মামদানি ইঙ্গিত দিয়েছেন যে গুজরাটে খুবই কম মুসলিমই রয়ে গেছেন। এক্সে পোস্ট করা মামদানির মন্তব্যের সারসংক্ষেপ লাখ লাখ ভিউ এবং হাজার হাজার প্রতিক্রিয়া দিয়েছেন, যার মধ্যে ভারতীয় রাজনীতিবিদরাও রয়েছেন। হিন্দু সংখ্যাগরিষ্ঠ ভারত এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ পাকিস্তানের মধ্যে কয়েক দশক ধরে চলে আসা শত্রুতার কথা উল্লেখ করে ভারতীয় সংসদ সদস্য অভিষেক সিংভি এক্সে লিখেছেন যে জোহরান মামদানি পাকিস্তানের জনসংযোগ টিমের মতো কথা বলছেন। নিউ ইয়র্কে বসে তিনি কাল্পনিক কথা বলেই চলেছেন। মামদানির প্রাথমিক জয়ের পর একজন এক্স ব্যবহারকারী লিখেছেন যে গুজরাটে কোনো মুসলিম অবশিষ্ট নেই, এই ধরনের মিথ্যা প্রচার করার জন্য মামদানিকে সমর্থন করা কোনোভাবেই ভারতীয়দের উচিত হবে না। মোদী যুক্তরাষ্ট্রে বসবাসকারী ভারতীয় প্রবাসীদের সাথে দৃঢ় সম্পর্ক বজায় রেখে চলেছেন। সেপ্টেম্বরে নিউ ইয়র্ক সিটি সহ একাধিক সফরে তিনি বড় আকারের জনসমাগমে ভাষণ দিয়েছেন। 2019 সালে হাউডি মোদি নামে একটি সমাবেশে তিনি টেক্সাসে প্রায় 50,000 দর্শকের সামনে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে মার্কিন ভারত সম্পর্ক উদযাপনও করেছিলেন। মামদানি দীর্ঘদিন ধরেই নরেন্দ্র মোদী এবং তার হিন্দু জাতীয়তাবাদের সমালোচনা করে আসছেন। 2020 সালে সোশ্যাল মিডিয়ায় মোদীপন্থী ব্যক্তিত্বদের কাছ থেকে অনুদান গ্রহণের জন্য তার কংগ্রেস সদস্যের সমালোচনা করে মামদানি লিখেছিলেন, ভারতের ডানপন্থী সরকার মুসলিম ভারতীয়দের বিরুদ্ধে নৃশংস সহিংসতার প্রচারণা চালাচ্ছে। আমাদের নেতাদের এই নৃশংসতার তীব্র নিন্দা করা উচিত প্রতিদিন, প্রতি মুহূর্তে।